আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিসের রোগীদের কতদিন পর পর ব্লাড সুগার পরিমাপ করা উচিত। আপনারা জানেন ডায়াবেটিস সকল রোগের জননী বলা হয়, তাই আমাদের উচিত ডায়াবেটিস সম্পর্কে সচেতন থাকা, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা এবং দীর্ঘমেয়াদী জটিলতা দূর করার জন্য নিয়মিত রক্ত পরীক্ষার খুবই প্রয়োজন। ডায়াবেটিসের রোগীদের নিয়মিত রক্তের শর্করা অর্থাৎ গ্লুকোজ মাপা অপরিহার্য। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা এবং দীর্ঘমেয়াদী জটিলতা দূর করার জন্য নিয়মিত রক্ত পরীক্ষা খুবই প্রয়োজন। রক্তের গ্লুকোজের মাত্রা আকস্মিক পরিবর্তন, লক্ষ্যমাত্রায় পৌঁছাচ্ছে কিনা, চিকিৎসার ধরন নির্ণয়ের ইত্যাদির জন্য ঘরে বসে এক ফোঁটা রক্তের সাহায্যে গ্লুকোমিটার দিয়ে রক্তের সুগার মেপে নিতে পারেন। অর্থাৎ আপনি বাসায় বসে মেশিন কিনে আপনি পরীক্ষা করতে পারেন। রক্তের গ্লুকোজ কখন মাপবেন, কতবার রক্তের গ্লুকোজ পরীক্ষা করতে হয় তা নির্ভর করে ডায়াবেটিসের ধরন দেখে। কি চিকিৎসা পাচ্ছেন, ইনসুলিন না মুখে খাওয়ার ওষুধ, অন্য কোনো অসুস্থতা আছে কিনা, গর্ভধারণ, টাইপ ওয়ান ডায়াবেটিস থাকলে এ ধরনের রোগীদের শুধু ইনসুলিন দিয়ে চিকিৎসা করা হয়। এদের দিনে চার থেকে ছয়বার, অনেক সময় দশবার পর্যন্ত ব্লাড সুগার চেক করতে বলা হয়। নাস্তা ও খাওয়ার আগে, ব্যায়ামের আগে ও পরে, ঘুমানোর আগে, কখনো কখনো শেষ রাতে। রক্তের শর্করা অতিরিক্ত বেশি বা অতিরিক্ত কম হয়ে উপসর্গগুলো অনুভব করলে ইনসুলিনের ডোজ সামঞ্জস্যের সময়। টাইপ টু ডায়াবেটিস থাকলে যারা ইনসুলিন নিচ্ছেন সপ্তাহে কমপক্ষে চার থেকে পাঁচ দিন, কোনো দিন সকালে নাস্তার আগে ও পরে, একদিন দুপুরের খাবারের আগে ও পরে, অন্যদিন রাতের খাবারের আগে ও পরে, রাতে ঘুমানোর আগে ইনসুলিনের ডোজ সামঞ্জস্য সময়। যারা ওষুধ খাচ্ছেন তাদের ক্ষেত্রে দৈনিক বা সপ্তাহে কয়েকবার স্বাস্থ্যসেবা প্রদানকারীর পরামর্শ অনুযায়ী সপ্তাহে সাধারণত দুই থেকে তিনবার, কোনোদিন সকালে খাওয়ার আগে এবং নাস্তার দুই ঘন্টা পরে, কোনোদিন রাতের খাবারের আগে, ব্যায়াম করার আগে, বিশেষ করে সালফোনাইল গ্রুপের ওষুধ খেলে।
গর্ভাবস্থায় ডায়াবেটিস হলে সপ্তাহে অন্তত একদিন সকালে নাস্তার আগে ও পরে, দুপুরে ও রাতে খাওয়ার পর গ্লুকোজ মাপতে হয়। ঘন ঘন রক্ত পরীক্ষা কখন প্রয়োজন? অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিন বা ওষুধের কম বেশি করার সময় নিয়মিত দিনে চার থেকে ছয়বার রক্ত পরীক্ষা করা প্রয়োজন। জ্বর, ডায়রিয়া এ ধরনের কোনো অসুস্থতা ভুগলে, স্বাভাবিক রুটিনের ব্যত্যয় ঘটলে, ডায়াবেটিসের নতুন কোনো ওষুধ শুরু করলে, রক্তের গ্লুকোজ স্বল্পতা অর্থাৎ হাইপোগ্লাইসেমিয়া কোনো উপসর্গ দেখা দিলে সঙ্গে সঙ্গেই পরীক্ষা করতে হবে। কখন করবেন? নাস্তার আগে এবং দুই ঘন্টা পরে, দুপুরে খাওয়ার আগে এবং দুই ঘন্টা পরে, রাতে খাবারের আগে এবং দুই ঘন্টা পরে। গ্লুকোজের মাত্রা কত থাকা প্রয়োজন? আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের পরামর্শ অনুযায়ী খাওয়ার আগে প্রতি লিটার চার থেকে দুই থেকে সাত দশমিক দুই মিলিমোল এবং খাওয়ার দুই ঘন্টা পরে দশ মিলিমোলের নিচেই রক্তের গ্লুকোজের মাত্রা রাখা উচিত। অর্থাৎ খালি পেটে আমরা চার দশমিক দুই থেকে সাত দশমিক দুই মিলিমোল এবং খাওয়ার দুই ঘন্টা পরে দশ মিলিমোলের নিচে রক্তের গ্লুকোজের মাত্রা রাখা উচিত। সহজভাবে রোগীর আমরা বলে থাকি ব্লাড সুগার টার্গেট হবে ছয় সাত আট, খালি পেটে ছয়, তিন মাসের গড় H B A one C সাত, খাওয়ার পর আট। তবে মনে রাখা প্রয়োজন বয়স, অন্যান্য অসুখ, ডায়াবেটিসজনিত জটিলতা, গর্ভাবস্থা, কিডনির জটিলতা, অন্যান্য ক্ষেত্রে রক্তের গ্লুকোজের লক্ষ্যমাত্রা ভিন্নতর হইতে পারে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী লক্ষ্যমাত্রা ঠিক রাখা উচিত। ব্লাড সুগার ডায়েরি, বিশেষ করে ডায়াবেটিসের রোগীদের রোগ নিয়ন্ত্রণের জন্য নিয়মিত একটি ব্লাড সুগার ডায়েরি রাখার প্রয়োজন। ব্লাড সুগার মেপে নিয়মিত সময় ও তারিখ অনুযায়ী ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখতে হবে। যারা ইনসুলিন নিচ্ছেন ব্লাড সুগারের সঙ্গে ইনসুলিন কত ডোজ করে নিচ্ছেন লিখে রাখবেন। ব্লাড সুগার অনেক বেড়ে বা কমে গেলে উপসর্গ দেখা দিলে তা মেপে তাৎক্ষণিক লিখে রাখবেন। চিকিৎসকের কাছে ব্লাড সুগার ডায়েরি নিয়ে যান, সেখানে প্রদর্শিত রক্তের লেভেল অনুযায়ী চিকিৎসক আপনার ওষুধের মাত্রা নির্ধারণ করবেন। তাহলে আজকে আপনাদের জানালাম ডায়াবেটিস রোগীর কতদিন পর পর সুগার মাপা উচিত। হ্যালো বন্ধুরা, আপনারা অবশ্যই ডায়াবেটিস নিয়ে সতর্ক থাকবেন, নিয়মিত শারীরিক ব্যায়াম করবেন এবং আপনার যে কোনো সমস্যা হলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, সেই মোতাবেক নিয়ে চলবেন, তাহলে অবশ্যই আপনি সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।